বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন ভাইয়া গায়ে হলুদের শাড়ি দেখান, তাদের জন্য গায়ে হলুদের শাড়ি নিয়ে আসলাম। আমাদের সবটা হলো হোলসেল, আর যারা খুচরা নেবেন ওই ক্ষেত্রে খুচরার প্রাইসটা বেশি থাকবে। আমরা দেখাচ্ছি আর দেখানোর সঙ্গে আপনার প্রাইসটা বলে দেবো, আমাদের সঙ্গেই থাকবেন। বিয়স একটা কালার দেখেন, লাইট পার্পল কালার, কত সুন্দর শাড়িটা। এটা হলো আঁচলের পোর্শনটা, আর উপরের পাড়টা থাকবে আর এটা, আর ফুল বডি থাকবে এটা এক কালার। নিচের পাড়টা হলো রংধনু পাড়, মাল্টি কালার পাড়ের শাড়িটা পাচ্ছেন মাত্র ৩০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা কালার দেখেন, শস্য হলুদ কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র ৩০০ টাকা। ভিউয়ার্স, অনেক বোনেরা বলছেন ভাইয়া হলুদের শাড়ি দেখান, তাদের জন্য নিয়ে আসলাম আমরা হলুদের শাড়ি। ১০০ পিস ২০০ পিস চাইলেও আমরা দিতে পারবো। আমাদের মিনিমাম এক সপ্তাহ সময় দিলে হবে, ২০০ পিস শাড়ি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হোলসেল প্রাইস পড়বে মাত্র ৩০০ টাকা। যেটা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা শাড়ি দেখেন, তসরের মধ্যে গায়ে হলুদের শাড়ি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা দেখেন, এটা হলো আঁচলটা হলো মেজেন্টা কালার, বডিটা থাকে পানা ফুলের কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি ৩০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, এটা হলো অরেঞ্জের মধ্যে সবুজ, আঁচলটা হলো সবুজ, পাড়টা থাকবে ফিরোজে, একদিকে থাকবে মেজেন্টা পাড়, বডিটা থাকবে অরেঞ্জ কালার। দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি ৩০০ টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, তাদের জন্য কম রাখা যাবে। ভিউয়ার্স, একটা কালার দেখেন, কলা পাতার সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, কত সুন্দর নাইস একটা শাড়ি মাত্র ৩০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা দেখেন, আঁচলটা হলো মেজেন্টা, বডিটা হলো আকাশি কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি ৩০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা ১০ নং দোকান, বিয়ে বাজার। ভিউয়ার্স, একটা কালার দেখেন, মেহেন্দি কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি ৩০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা দেখেন, হলুদের সাথে মেজেন্টা কালার আঁচল, পাটটা হলো আকাশি, আর উপরের পাটটা থাকবে হলো মেজেন্টা পাড়। দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি ৩০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গেই থাকুন, নতুন নতুন ভিডিও পেতে হলে সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিউয়ার্স, একটা কালার দেখেন, বেবি পিঙ্কের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, কত সুন্দর নাইস একটা শাড়ি, বিউটিফুল শাড়ি। শাড়িটা জলের দামে ফলের রস, না কিনলেই আপনাদের লস। অনলি ৩০০ টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। জানতে চাচ্ছেন দ্রুত বিয়ে বাজার চ্যানেলটা চলে আসুন। ভিউয়ার্স, শেষে একটা কালার নিয়ে আসলাম, অরেঞ্জের সাথে লেমন কালার কন্ট্রাস্ট, নাইস একটা শাড়ি পাচ্ছেন, বিউটিফুল শাড়ি একটা। এটার প্রাইসও থাকবে অনলি ৩০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।